বন্ধুরা, কিডনি আমাদের শরীরের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ, কিন্তু কিডনি যদি খারাপ হয় তাহলে তার সাইন অ্যান্ড সিমটম বা লক্ষণ আমরা অনেক দেরি করে জানতে পারি বা বুঝতে পারি। কিন্তু আমরা যদি একটু সচেতন হই বা আজকে আমি বেশ কিছু লক্ষণের কথা বলবো যেগুলো যদি আপনারা একটু গুরুত্ব দেন তাহলে কিন্তু কিডনি খারাপ হওয়ার অনেক আগের থেকেই বা কিডনিতে সমস্যা হচ্ছে কিনা বুঝতে পারবেন বেশ কিছুদিন আগের থেকেই। কারণ কিডনিতে যদি প্রবলেম হয় তাহলে আমাদের শরীরে বেশ কিছু সাইন অ্যান্ড সিমটম এবং লক্ষণ প্রকাশ পায়, সেগুলোকে আমরা বেশিরভাগ সময় বুঝতে পারি না বা অবহেলা করি। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের এমনই কিছু সংকেত বা লক্ষণ বা সাইন অ্যান্ড সিমটমের কথা জানাবো যেগুলো কিডনিতে সমস্যা হওয়ার বা কিডনি খারাপ হওয়ার বহু মাস আগের থেকেই দেখা যায় এবং এটা যদি আপনি বুঝতে পারেন বা চিনে নিতে পারেন তাহলে খুব সহজেই চিকিৎসকের পরামর্শ নিতে পারবেন আপনি বা সাবধান হয়ে আপনার কিডনিকে ড্যামেজ হওয়া বা কিডনির সমস্যা হওয়া থেকেও নিজেকে বাঁচাতে পারবেন। এবং এর ফলে আপনার কিডনিতে বড়সড় ক্ষতি যেমন কিডনি ফেলিওর বা কিডনি ড্যামেজের সমস্যা থেকে নিজেদেরকে বাঁচাতে পারবেন। তাই আজকের এই ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কিডনি মূলত আমাদের স্পাইন যে রয়েছে বা শিরদাঁড়া রয়েছে তার ঠিক দুপাশে রয়েছে এবং একদম নিচের দিকে কোমরের। এবং এই কিডনি আমাদের শরীরের মেজর কিছু ফাংশন করে, অর্থাৎ এর কিছু গুরুত্বপূর্ণ কাজ রয়েছে। তার মধ্যে কিডনির মূল কাজই হলো আমাদের শরীরের যে ব্লাড বা রক্ত রয়েছে তাকে পিউরিফাই করা। রক্তের মধ্যে যে সমস্ত টক্সিনগুলো থাকে সেগুলো কিডনি আমাদের শরীর থেকে বাইরে বের করতে সাহায্য করে। এছাড়াও কিডনি আমাদের শরীরের মধ্যে সোডিয়াম এবং পটাশিয়ামের যে ব্যালেন্স বা তারতম্য সেটাকে মেনটেন করতে সাহায্য করে। আমাদের শরীরের মধ্যে যে ফ্লুইড রয়েছে, যে তরল রয়েছে তাকে ব্যালেন্স রাখতে সাহায্য করে। কারণ আপনার শরীরে যদি ফ্লুইড বেশি হয়, বিশেষ করে যদি সহজভাবে বলা যায় জলের পরিমাণ বেশি হয়ে যায়, তাহলে কিন্তু ব্লাড প্রেশার হাই হতে পারে। সেই জন্য আমাদের শরীরে প্রয়োজনের অতিরিক্ত জলকে ছেঁকে বাইরে বের করতে সাহায্য করে কিডনি এবং জলের একটা ভারসাম্য শরীরের মধ্যে বজায় রাখে। এছাড়া কিডনি আমাদের শরীরের মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ হরমোন তৈরিতেও সাহায্য করে, যেগুলো আমাদের শরীরের যে রেড ব্লাড সেল রয়েছে সেগুলোর উপরে প্রভাব রয়েছে এবং এর প্রভাব রয়েছে আমাদের যে রক্তচাপ রয়েছে তা নিয়ন্ত্রণ হয়, আপনার যে হাড় রয়েছে সেই হাড় যাতে ক্ষয় কম হয়, হাড় যাতে শক্তিশালী মজবুত হয়, এই টাইপের যে হরমোনগুলো কাজ করে এগুলোর উপরে, তাদের উপরে কিন্তু এর এফেক্টিভনেস রয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পাঁচ থেকে ছয়টি প্রধান লক্ষণ বা সাইন অ্যান্ড সিমটমের কথা জানাবো, যে লক্ষণগুলো যদি আপনার শরীরে দেখা দেয় তাহলে অবশ্যই আপনি সঙ্গে সঙ্গে চিকিৎসকের পরামর্শ নেবেন, নাহলে কিন্তু ভবিষ্যতে আপনার কিডনির বড়সড় সমস্যা হওয়ার একটা চান্স থাকতে পারে। এবং এই ভিডিও শেষে একটি পানীয়র কথা বলবো যেটা খুব সহজভাবে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন এবং যেটা কিডনির জন্য অত্যন্ত উপকারী পানীয়, যা আপনার কিডনিকে যে কোনো সমস্যার হাত থেকে বাঁচাবে এবং কিডনির ড্যামেজ যাতে না হয় সেই দিকেও কিন্তু আপনাকে সাহায্য করবে বা একটা সাপোর্টিভ রোল প্লে করবে। এক নম্বর যে লক্ষণ বা সংকেতের কথা বলবো তা হলো আপনার শরীরের মধ্যে যদি অ্যানিমিয়ার সমস্যা ডেভেলপ করে, অর্থাৎ কি না আপনার শরীরে রক্তাল্পতা দেখা যায়? কারণ আমাদের শরীরে কিডনি এরিথ্রোপয়েটিন নামে একটি হরমোন তৈরি করে। এই হরমোন আবার বোন ম্যারোকে সিগন্যাল দেয় রেড ব্লাড সেল তৈরি করার জন্য, অর্থাৎ আরবিসি তৈরির জন্য। কিন্তু আপনার কিডনিতে যখন সমস্যা দেখা যায় তখন এই এরিথ্রোপয়েটিন হরমোনও কিন্তু ঠিকঠাকভাবে সিক্রেশন হয় না এবং যার ফলে রেড ব্লাড সেল তৈরি হওয়ার যে সম্পূর্ণ প্রসেস সেটাও কিন্তু সঠিকভাবে হতে পারে না, যার জন্য আপনার শরীরে কিন্তু আরবিসির ঘাটতি হতে পারে, হিমোগ্লোবিনের ঘাটতি হতে পারে এবং অ্যানিমিয়ার সমস্যা দেখা দেয়। অ্যানিমিয়ার সমস্যা যে আপনার হচ্ছে সেটা আপনি বুঝবেন কি করে, তার জন্য কিছু কিছু সাইন অ্যান্ড সিমটম বা লক্ষণ আছে, যেমন আপনার শরীরের মধ্যে দুর্বলতা, ক্লান্তি, অলসতা, সবসময় একটা ঘুম ঘুম ভাব, কাজে এনার্জি থাকবে না, অল্পেতে হাঁপিয়ে যাওয়া, কোনো কাজে সঠিকভাবে কনসেন্ট্রেশন করতে পারবেন না, এই টাইপের কিছু জেনারেল এবং কমন সাইন অ্যান্ড সিমটম বা লক্ষণ থাকে। এই সমস্যাগুলো নিয়ে যদি আপনার ডাক্তারের কাছে যান বা আপনি যদি এগুলো দেখতে পান তাহলে অবশ্যই কিন্তু একবার অ্যানিমিয়ার সঙ্গে সঙ্গে কিডনির কথাও চিন্তা করবেন যে কিডনিতেও কিন্তু সমস্যা হতে পারে। যদিও এই হিমোগ্লোবিন কম বা অ্যানিমিয়া হওয়ার পিছনে কিন্তু আরও অনেকগুলো কারণ রয়েছে, কিন্তু কিডনিতে যদি সমস্যা কিছু হচ্ছে সেটাও কিন্তু একটা এর অন্যতম কারণ যে আপনার মধ্যে অ্যানিমিয়া ডেভেলপ করছে। তাই যদি কেউ দীর্ঘমেয়াদী অ্যানিমিয়ার সমস্যা বা রক্তাল্পতার সমস্যায় ভুগছেন সেটার সঙ্গে কিডনিতে কিন্তু প্রবলেম যে হয়েছে তার একটা সম্পর্ক পাওয়া যেতে পারে। দুই নম্বর যে লক্ষণ তা হলো ফোমি ইউরিন বা আপনার ইউরিন বা প্রস্রাবের সঙ্গে প্রচুর পরিমাণে ফেনা তৈরি হওয়া। নর্মালি আপনি যখন প্রস্রাব করবেন তখন কিন্তু অতটা ফেনা বা ফোম তৈরি হয় না, কিন্তু আপনার যদি কিডনিতে সমস্যা হয় বা কোনো প্রবলেম থাকে তাহলে আপনার প্রস্রাবের মাধ্যমে কিন্তু প্রচুর পরিমাণে ফেনা তৈরি হবে এবং আপনাকে বারবার জল ঢালতে হবে বা ফ্লাশ আউট করতে হতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনার কিডনিতে সমস্যা হয়েছে এটা আপনাকে বিবেচনা করতে হবে। এবং এটা হওয়ার কারণ, আমাদের রক্তের মধ্যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রোটিন থাকে যার নাম হলো অ্যালবুমিন, এবং এটা আমাদের শরীরের মধ্যে থাকাই বাঞ্ছনীয়। কিন্তু কোনো কারণবশত যদি এটা কিডনির মাধ্যম দ্বারা এবং আমাদের প্রস্রাবের মাধ্যম দ্বারা বাইরে আসে তখনই এই ফেনা তৈরি হয়। কারণ এই অ্যালবুমিন যখন বাইরে আসে এবং বাতাসের সংস্পর্শে তো আসে তখন কিন্তু এই ফোমটা তৈরি করে। তাই আপনার প্রস্রাবে যদি অতিরিক্ত পরিমাণে ফেনা বা ফোম তৈরি হচ্ছে, তার সঙ্গে যদি অল্প বিস্তর দুর্গন্ধ থাকে তাহলে কিন্তু সেটাকে অবশ্যই নেগলেক্ট করবেন না, এক্ষেত্রে কিন্তু আপনার গুরুত্ব দেওয়া উচিত। তৃতীয় লক্ষণ হলো সোয়েলিং, বিশেষ করে আপনার পা বা পায়ের যে তলার দিক বা নিচের দিকের ভাগ রয়েছে সেই জায়গাতে ফোলাভাব, এর সঙ্গে মুখের অংশও ফোলাভাব, চোখের তলাতেও ফোলাভাব কিন্তু দেখা যেতে পারে। এটি কিন্তু কিডনির সমস্যার জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণ হিসেবে বিবেচনা করা হয়, কারণ কিডনি যখন সঠিকভাবে কাজ করতে পারে না তখনই কিন্তু এই সমস্যা বা এই লক্ষণটা ডেভেলপ হয়। কিডনির যদি প্রবলেম হয় তাহলে আমাদের শরীরের মধ্যে যে অতিরিক্ত লবণ তাকে কিন্তু ছেঁকে বাইরে বের করতে পারে না, সেটা শরীরের মধ্যেই রয়ে যায়, বা লবণের যে ব্যালেন্স রাখার যে ব্যাপার সেটা কিন্তু আর ব্যালেন্সটাকে রাখতে পারে না। অর্থাৎ আমাদের শরীরে সোডিয়ামের যে ব্যালেন্স থাকা উচিত সেটা ঠিকঠাক থাকছে না। সোডিয়াম যদি আপনার শরীরে বেশি হয় তখন আপনার শরীরে জল অনেক বেশি পরিমাণে ধরে রাখবে এবং গ্র্যাভিটেশনের কারণে এই জল বা ফ্লুইড যেটা বলা যেতে পারে সেটা কিন্তু পায়ের তলার দিকে জমা হতে শুরু করে। এটাকে আমরা ইডিমা বলে থাকি এবং এটা অনেক সময় চোখে বা মুখেও দেখা যায়, যাকে আমরা পাফিনেসও বলে থাকি। সুতরাং এই লক্ষণটি যদি দেখা যায় তাহলে কিন্তু অতি অবশ্যই আপনাদেরকে গুরুত্ব দেওয়া উচিত। চার নম্বর যে লক্ষণের কথা বলবো সেটা হলো ফ্রিকোয়েন্ট ইউরিনেশন, অর্থাৎ কি না বারবার আপনার মূত্রের বেগ আসছে বা প্রস্রাব যেতে হচ্ছে। বিশেষ করে সেই প্রস্রাব যদি আপনাকে বারে বারে যেতে হয় রাত্রেবেলা, দিনের বেলা আমরা নর্মালি কিছু প্রস্রাব হচ্ছে, কিন্তু রাত্রেবেলা যদি একবার বা দুবারের থেকে বেশিবার যেতে হয়, বিশেষ করে পাঁচবার, ছবার বা সাতবার কারো কারো ক্ষেত্রে যেতে হয়, এবং এই প্রস্রাব বারবার যাওয়ার জন্য কিন্তু ডায়াবেটিস বা আরও কিছু কারণ থাকতে পারে, কিন্তু কিডনিতে যে সমস্যা হচ্ছে সেটাও কিন্তু আপনাকে গুরুত্ব দেওয়া উচিত। সুতরাং এই সমস্ত যে লক্ষণগুলো এগুলো কিন্তু অতি অবশ্যই কিডনি ড্যামেজ বা কিডনিতে প্রবলেম হচ্ছে তার জন্য সংকেত হিসেবে আপনারা বিবেচনা করতে পারেন। এগুলো অতি অবশ্যই গুরুত্ব দেবেন এবং ডাক্তারের পরামর্শ নেবেন। তা বাদ দিয়েও কিডনি যখন খুব খারাপের পর্যায়ে চলে যায় তখন আমাদের শরীরের ভেতরে যে টক্সিনগুলো যেগুলো সে বাইরে বের করে দেয়, যে বিশেষ করে যেমন ধরুন ইউরিয়া, ক্রিয়েটিনিন, এগুলোকেও কিন্তু সে তখন বাইরে বের করতে পারে না বা ফ্লাশ আউট করতে পারে না, যার ফলে এই যে টক্সিনগুলো বিশেষ করে ইউরিয়া ক্রিয়েটিনিন যে মাত্রা সেটাও কিন্তু ধীরে ধীরে আপনার শরীরে পরবর্তীকালে যদি বৃদ্ধি পায় তাহলে সেক্ষেত্রে কিন্তু কিডনি ড্যামেজ আরও হচ্ছে। এবং এগুলো যখন শরীরে জমতে থাকে তখন আরও বেশ কিছু লক্ষণ কমনলি দেখা যায়, যেরকম আপনার শরীরে বিভিন্ন জায়গাতে ইচিং বা চুলকানির সমস্যা বা র্যাশ বেরোনোর সমস্যা দেখা দিতে পারে। শরীরের যে কোনো জায়গাতে চুলকাতে পারে, সেই জায়গাটা লাল হয়ে যেতে পারে, আপনার ত্বক বা চামড়া রুক্ষ হয়ে যাবে, শুকনো হয়ে যাবে, এই টাইপের বিভিন্ন রকমের চামড়ার লক্ষণ কিন্তু দেখা যেতে পারে। তা বাদ দিয়েও আপনার মধ্যে ইনসোমনিয়া, অর্থাৎ কি না রাতে ঠিকঠাক ঘুম হচ্ছে না বা আপনার একটা ঘুমের প্রবলেম তৈরি হবে। এর সঙ্গে সঙ্গে লস অফ অ্যাপেটাইট, অর্থাৎ ক্ষুধামন্দ বা খাওয়ার যে ইচ্ছে সেটা একদমই থাকবে না। মাঝে মধ্যে আপনার মধ্যে বমি বমি ভাব বা নজিয়াটিক টেন্ডেন্সি তৈরি হতে পারে এবং সবসময় শরীরে আপনার একটা যদি দুর্বলতা থাকে তাহলে এগুলোও কিন্তু কিডনি ড্যামেজের একটি লক্ষণ হিসেবে আপনারা ধরতে পারেন। এবার আপনাদের সেই পানীয়র কথা বলবো যেটা আপনারা বাড়িতে বানাতে পারেন এবং যেটা আপনাদের কিডনির হেলথকে ঠিক রাখতে সাহায্য করবে বা একটা সাপোর্টিভ রোল প্লে করবে। এর জন্য আপনার প্রয়োজন হবে ধনেপাতা, রসুন এবং অ্যাপেল সিডার ভিনিগার র ফর্মে। কীভাবে বানাবেন? আপনাকে মোটামুটি দুই থেকে তিন কাপ জল নিতে হবে এবং সেটাকে একটা সসপ্যানের মধ্যে ফোটাতে হবে। তবে তার আগে প্রয়োজন মতো ধনেপাতা, বিশেষ করে এক চামচ থেকে দু চামচ পর্যন্ত আপনি বেটে নেবেন ভালো করে। একটা রসুন কুচি কুচি করে কেটে নিতে পারেন বা থিতিয়ে নিতে পারেন এবং অ্যাপেল সিডার যে ভিনিগার সেটা এক চামচ মতো এই তিনটে জিনিস ওই জলের মধ্যে মিশিয়ে দিন এবং ভালো করে সেটাকে অল্প আঁচে ধীরে ধীরে ফোটাতে থাকুন এবং যতক্ষণ না পর্যন্ত সেটা এক কাপের পরিমাণে নেমে না আসছে ততক্ষণ পর্যন্ত ফুটিয়ে যান। এরপর সেটা এক কাপ পরিমাণ হলে আপনি ফোটানো বন্ধ করে সেই মিশ্রণটিকে একটা কাপে ঢেলে নিন এবং সেটাকে ধীরে ধীরে চায়ের মতো করে গরম অবস্থাতেই আপনি পান করুন। এটা সপ্তাহে আপনার একদিন থেকে দুদিন খেলেই কিন্তু যথেষ্ট হবে। এটা খেলে কি হবে না, আপনার শরীরে যে টক্সিনগুলো রয়েছে বা যে খারাপ উপাদানগুলো রয়েছে সেগুলো কিডনির মাধ্যম দ্বারা খুব সহজেই ফ্লাশ আউট হয়ে যাবে এবং কিডনিতে কিন্তু চাপটা আরও কম পড়বে এবং আপনার কিডনি আরও হেলদি থাকবে। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে কিডনি খারাপ হয়ে গেলে বা কিডনিতে সমস্যা হলে একদম প্রাথমিক পর্যায়ে কী কী লক্ষণ, গুরুত্বপূর্ণ সাইন অ্যান্ড সিমটম থাকে সেগুলো আপনাদেরকে বিস্তারিত জানালাম এবং একটা সহজ ঘরোয়া উপায় বা রেমেডির কথা জানালাম যেটা আপনারা সবাই ইউজ করতে পারেন, কোনো অসুবিধে নেই। সুতরাং এই সমস্ত লক্ষণগুলো থাকলে অতি অবশ্যই আপনি ডাক্তারের পরামর্শ নেবেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে এবং উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকারে আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে। এবং আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীকালে এরকম ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।